আপনারা জানেন যে আমাদের এক কোটি প্রবাসীরা আপনার পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইংল্যান্ড সহ, ইউকে সহ। তারা বিভিন্নভাবে বৈষম্য শিকার হচ্ছেন। বিশেষ করে আপনারা জানেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে সরকারিভাবে ঘোষণা করা হয়েছে এটা আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু বাস্তবে সেটা কিন্তু আন্তর্জাতিক বিমানবন্দর নয়, কারণ সেখানে শুধুমাত্র বাংলাদেশ বিমান ছাড়া অন্য বিমানগুলো ওঠানামা করতে পারে না। তা আমরা আজকে দাবি জানাচ্ছি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, আপনারা অনতিবিলম্বে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর করুন এবং অন্যান্য এয়ারলাইন্স, বিশেষ করে সৌদি এয়ারলাইন্স, তারপর আপনার আরব আমিরাত সহ ব্রিটিশ এয়ারওয়েজ সহ বিভিন্ন এয়ারলাইন্স আপনারা নামানোর ব্যবস্থা করেন, যেহেতু এটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, তখন আমরা উপকৃত হব সিলেটবাসী। আপনার এখানে অনেক বৃদ্ধ লোক আছে, অনেক লোক আছে আপনার ফাইন্যান্সিয়ালি উইক আছে, তারা কিন্তু বিমানের এত বিরাট ভাড়া দিয়ে যেতে পারে না। কারণ বিমানের ভাড়া আপনারা জানেন এটা হিথ্রো থেকে সিলেট হয়ে ঢাকা যায়, কিন্তু ঢাকার যাত্রীদের জন্য ভাড়া সাতশো পাউন্ড থেকে আটশো পাউন্ড, আর সিলেটের যাত্রীদের কাছ থেকে নেওয়া হয় বারোশো থেকে তেরোশো পাউন্ড, কোনো কোনো সময় আঠারোশো পাউন্ড। আমি একবার গিয়েছি প্রায় তেরোশো চোদ্দোশো পাউন্ড দিয়ে। অনেকে আপনার হলিডের সময়ে কিন্তু বাংলাদেশ যেতে চায় না, কারণ এত বিরাট ভাড়া। আর অনেকে আছে এই দেশে যারা ব্রিটিশ সিটিজেন, মেয়েরা ছেলেমেয়েরা যারা আছে, তারা কিন্তু এই যে ঢাকা হয়ে যেতে তাদের একটু কষ্ট হয়, তারা চায় ডাইরেক্ট ফ্লাইট, তো ডাইরেক্ট ফ্লাইটে তারা এফোর্ড করতে পারতেছে না। তো আমরা মনে করি এটা উচিত হলো সিলেটে বিমানের ভাড়াটা কমানো এবং আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করা পূর্ণাঙ্গভাবে এবং অন্যান্য এয়ারলাইন্সগুলোকে নামার সুযোগ করে দেওয়া। তারপরে হচ্ছে আরেকটা দাবি হচ্ছে আমাদের সিলেটের এই যে আপনার এয়ারপোর্টে অনেক লোক কিন্তু হয়রানির শিকার হয়, প্রবাস থেকে গিয়ে অনেকে হয়রানির শিকার। আমরা মনে করি যে এই সরকারের কাছে আমি দাবি জানাচ্ছি যে সিলেটের যেন প্রবাসীরা রেমিটেন্স যোদ্ধাদেরকে একজন ভিআইপি হিসেবে মর্যাদা দেওয়া হয়, কারণ এরাই হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, এরাই বাংলাদেশের অর্থনীতিকে স্ট্রং করতেছে আপনার প্রবাসী প্রবাসীরাই। প্রবাসীদের ব্যাপারে আপনারা সুনজর দিবেন ইনশাআল্লাহ। অতীতে পতিত স্বৈরাচারের সময়ে অনেকে লাঞ্ছিত হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু এখন তো বাংলাদেশে একটা ইন্টারিম গভর্নমেন্ট, আমরা আশা করব যে কিছুদিনের মধ্যে হয়তো বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটি গণতান্ত্রিক সরকার আসবে এবং গণতান্ত্রিক সরকারও আমাদের দাবি দেওয়ার ব্যাপারে সোচ্চার হবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আজকে আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের উদ্যোগে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের সঙ্গে আজকের আমাদের মত বিনিময় সভা ছিল। আজকের মত বিনিময় সভায় বাংলাদেশ প্রেস ক্লাব বাংলাদেশ প্রেস ক্লাব ইউকের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, সভাপতি, সাধারণ সম্পাদক সবাই উপস্থিত ছিলেন। আমরা নবনির্বাচিত প্রেস ক্লাবের এই কমিটিকে আমরা আমাদের বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব তাদের নেতৃত্বে প্রবাসী বাংলাদেশি কমিউনিটির দাবি দাওয়া আদায়ে তারা অগ্রণী ভূমিকা পালন করবেন আগামীতে। আজকে আমরা এখানে মত বিনিময়ের মূল উদ্দেশ্য হলো আমরা প্রবাসীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি বিভিন্ন কারণ, বিশেষ করে।
প্রেস ক্লাবের সাংবাদিক নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভা হয়েছে। আমি আশা করব সাংবাদিক ভাইরা আপনারা সুন্দর করে আমাদের সংগঠনের কার্যক্রম তুলে ধরবেন। আর আপনারা আসছেন, আমরা আমার সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ।
ক্লাব ইউকে নবগঠিত কমিটির সাথে আমাদের মত বিনিময়। আপনাদেরকে ধন্যবাদ আজকে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের মাধ্যমে একটাই প্রত্যাশা থাকবে, দীর্ঘ এক বছর হয়ে গেল ইউনূস সরকারের, আমাদের সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর টিকিটের ভাড়া বৃদ্ধি হ্রাস হচ্ছে না। এটাই আপনাদের কাছে দাবি থাকবে, আপনারা লিখনির মাধ্যমে তুলে ধরবেন যাতে আমাদের বাস্তবায়ন হয়। আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা, সিলেটবাসীর প্রত্যাশা, বিমানের ভাড়া এবং সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর পূর্ণাঙ্গ রূপে যেন রূপ পায়।